সবাইকে স্বাগত জানাই sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আজ অনুষ্ঠিত হয়ে গেল একাদশ দ্বাদশ শ্রেণীর SLST রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার সম্পূর্ণ সঠিক এবং নির্ভুল উত্তরটা দেখিয়ে দিচ্ছি, যদিও বা প্রশ্ন একেবারে সহজ থেকে সহজতর প্রশ্ন হয়েছে এবার, তারপরও আপনারা মিলিয়ে নিন প্রশ্নের সঠিক উত্তরটি। যাই হোক, দেখুন, প্রথম প্রশ্ন ছিল সংবিধানের দ্বাদশ তপশিলে সংযুক্ত হয়, দ্বাদশ তপশিল সংযুক্ত হয়। এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনে। দুই নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কাকে গণতান্ত্রিক সমাজবাদের প্রবক্তা বলা হয়? এখানে যে অপশানগুলো রয়েছে সে অনুযায়ী সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ ল্যাস্কি। দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন রয়েছে, বাদ, প্রতিবাদ এবং সংবাদ, বাদ, প্রতিবাদ, সংবাদ এই ধারণা সম্পর্কিত। সঠিক উত্তর হয়ে যাবে দ্বন্দ্বমূলক বস্তুবাদের সঙ্গে। চার নম্বর প্রশ্ন রয়েছে, টুয়েলভ টেবিলস এর ধারণাটি সংযুক্ত কার সঙ্গে? সঠিক উত্তর হয়ে যাবে আইন, আইনের সঙ্গে। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানের কোন তপশিলে কেন্দ্র রাজ্য ক্ষমতার বন্টন করে? সঠিক উত্তর হয়ে যাবে সপ্তম তপশিলে, অপশান সি। প্রশ্ন রয়েছে ছয় নম্বর, সংশোধনের প্রবণতা অনুযায়ী ভারতীয় সংবিধান হলো কেমন? সঠিক উত্তর হয়ে যাবে আংশিক সুপরিবর্তনীয় এবং আংশিক দুষ্পরিবর্তনীয়। একদম সহজ প্রশ্ন, এর থেকে আমাদের কাছে যারা পড়াশোনা করেছে এর থেকে উন্নত মানের প্রশ্ন প্র্যাকটিস করেছে, যদিও বা এই প্রশ্নগুলো তো করেছেই, একদম সহজ সহজ প্রশ্ন এসছে এবার। সাত নম্বর প্রশ্ন রয়েছে, পোলিস কথাটির আক্ষরিক অর্থ হলো? সঠিক উত্তর হয়ে যাবে নগর রাষ্ট্র, গ্রিক নগর রাষ্ট্র, অপশান এ সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন ছিল, নিম্নলিখিত ব্যবস্থা জনমত গুরুত্বপূর্ণ কোথায়? গণতন্ত্রে জনমত গুরুত্ব। নয় নম্বর প্রশ্ন, কাকে উদারনীতিবাদের জনক বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে, আমরা সকলেই জানি, জন লককে উদারনীতিবাদের জনক বলা হয়। প্রশ্ন রয়েছে দশ নম্বর, নির্দেশমূলক নীতি ড্যাশ নং রাষ্ট্রকে গ্রাম থেকে পঞ্চায়েত করার নির্দেশ দিয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে চল্লিশ নম্বর ধারা। এগারো নম্বর প্রশ্ন রয়েছে, মিনিট, এগারো নম্বর প্রশ্ন রয়েছে, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে ট্রেকভেলি। বারো নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলি হল, সঠিক উত্তর হচ্ছে ইউএসএ, ইউকে, রাশিয়া, চীন এবং ফ্রান্স, অর্থাৎ অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। প্রশ্ন রয়েছে, সম্মিলিত সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে প্রস্তাবনাতে সমাজতান্ত্রিক শব্দটি এবং ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত করা হয়? সঠিক উত্তর বিয়াল্লিশ নম্বর বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে, ঠিক আছে। চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে, Imperialism the high stage of capitalism গ্রন্থটি রচয়িতা, সঠিক উত্তর হবে ভি আই লেনিন। প্রশ্ন রয়েছে, ভারতের নিম্নলিখিত পদগুলির মধ্যে কোনটি অতি সাংবিধানিক? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নগুলোটার মধ্যে অপশান অতি সাংবিধানিক যেহেতু বলছে, সঠিক উত্তর হয়ে যাবে উপপ্রধানমন্ত্রী, অর্থাৎ অপশান এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়টি একদলীয় ব্যবস্থার ত্রুটি বা অসুবিধা? একদলীয় ব্যবস্থার ত্রুটি বা অসুবিধা হচ্ছে, এখানে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ এক নায়কতান্ত্রিক। সতেরো নম্বর প্রশ্ন, ভারতের অর্থনৈতিক জরুরি অবস্থা জারি হয়েছে কখন? সঠিক উত্তর হবে কখনো নয়, কখনো নয় হয়ে যাবে সঠিক উত্তর। আঠারো নম্বর প্রশ্ন ছিল, দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায় কোন দেশে? দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায়, এ প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায়। আচ্ছা, নেক্সট উনিশ নম্বর প্রশ্ন রয়েছে, লোকসভার নেতা হলেন লোকসভার নেতা হলেন প্রধানমন্ত্রী, সঠিক উত্তর হয়ে যাবে প্রধানমন্ত্রী, অপশান এ। কুড়ি নম্বর প্রশ্ন ছিল, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা, অস্থায়ী সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর হয়ে যাবে দশ। প্রশ্ন রয়েছে, কে রাষ্ট্রবিজ্ঞানকে মূল্যের কর্তৃত্বমূলক বরাদ্দের বন্টন বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে ডেভিড ইস্টন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন রয়েছে বাইশ নম্বর, নিম্নলিখিত কোন রাজ্যে উনিশশো উনসত্তর সালে বিধান পরিষদ বিলুপ্ত হয়? সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গ। তেইশ নম্বর প্রশ্ন রয়েছে, কোন সংবিধান কোন সংশোধনে আর কি সম্পত্তির মৌলিক অধিকারকে অবলুপ্ত করা হয়? এ প্রশ্নটি সঠিক উত্তর হবে চুয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টে। প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানে গৃহীত হয় ভারতীয় সংবিধান গৃহীত হয়, এ প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। সবগুলো প্রশ্নই হুবহু কমন এসছে, আমরা যেগুলো আর কি প্র্যাকটিস করিয়েছি বা করিয়েছি। প্রশ্ন রয়েছে, এরপরে প্রশ্ন রয়েছে, গ্রামার অফ পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে? গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হচ্ছে ল্যাস্কি। সঠিক উত্তর হয়ে যাবে ল্যাস্কি। ছাব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে, হাইকোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন কে? সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি হাইকোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন। সাতাশ নম্বর প্রশ্ন রয়েছে, লেকচার্স অন জুরিসপ্রুডেন্স গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর হয়ে যাবে জন অস্টিন। জন অস্টিন সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। প্রশ্ন রয়েছে আঠাশ নম্বর, অন লিবার্টি গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর হয়ে যাবে option A J S Mill. এই যে প্রশ্নগুলো দেখলেন প্রতিটা প্রশ্নই হুবহু আমাদের কাছে যারা পড়াশোনা করেছে, মক টেস্ট দিয়েছে, ক্লাস করেছে নিয়মিত অনেক দিন থেকে ইউটিউবের সঙ্গে জড়িত রয়েছে, তারা অবশ্যই পারবেই। একদম হুবহু কমন এসছে সব, যদিও বা সহজ প্রশ্ন। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে প্রতিনিধিত্বমূলক সরকার বা গভর্নমেন্টের ধারণার প্রবক্তা? সঠিক উত্তর হয়ে যাবে জন স্টুয়ার্ট মিল। প্রশ্ন রয়েছে, হেগেলের মতে রাষ্ট্রের একক কি? হেগেলের মতে রাষ্ট্রের একক কি? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ পরিবার। পরিবার হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, নেক্সট তিরিশ একত্রিশ নম্বর প্রশ্ন, ইউনেস্কোর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে প্যারিসে। প্রশ্ন রয়েছে বত্রিশ, নিম্নলিখিত কোনটি আচরণবাদের বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর হয়ে যাবে মূল্যবোধ। প্রশ্ন রয়েছে, অর্থ বিল উত্থাপিত হতে পারে কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে লোকসভাতে, শুধুমাত্র লোকসভাতে, অর্থাৎ অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। প্রশ্ন রয়েছে চৌত্রিশ নম্বর, নাগরিকত্ব ধারণাটির আবির্ভাব ঘটে, এখানে সিরিজ আলাদা আলাদা থাকতে পারে, মিলিয়ে নেবেন, রোমান সাম্রাজ্যের ফলে। প্রশ্ন রয়েছে পঁয়ত্রিশ নম্বর, পাবলিক অ্যাকাউন্টস কমিটির মোট সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর হয়ে যাবে বাইশ জন। প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে গান্ধীজির সর্বোদয় ধারণাকে বিস্তার করেন? এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে বিনোবা ভাবে। নেক্সট প্রশ্ন রয়েছে, ইউএনডিপির ফুল ফর্ম, এটা আমি বারবার প্র্যাকটিস সেট যেগুলো করেছি সেখানে দিয়েছি, বারবার বলেছিলাম দিতে পারে, প্রশ্নটি দিয়ে দিয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। প্রশ্ন রয়েছে, সংবিধানের কোন তপশিলে যা উপজাতি এলাকা সম্পর্কে বলা হয়েছে? উপজাতি এলাকা সম্পর্কে বলা হয়েছে চারটি উপজাতি এলাকা, সঠিক উত্তর হবে ষষ্ঠ তপশিলে। প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত অঞ্চলে বিধানসভা বর্তমান? এই যে অপশানগুলো রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে পন্ডিচেরিতে বা পুদুচেরিতে।
প্রশ্ন রয়েছে তেতাল্লিশ নম্বর, রাজ্যসভার সদস্যদের ন্যূনতম বয়স কত? রাজ্যসভার সদস্যদের ন্যূনতম বয়স হচ্ছে তিরিশ বছর। সঠিক উত্তর হয়ে যাবে তিরিশ বছর। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের কোন ধারায় শিক্ষার অধিকারকে সুনিশ্চিত করা হয়েছে? শিক্ষার অধিকারকে সুনিশ্চিত করা হয়েছে একুশের এ নম্বর ধারাতে। প্রশ্ন রয়েছে সর্বাত্মক রাষ্ট্রের মূল ভিত্তি কি? সর্বাত্মক রাষ্ট্রের মূল ভিত্তি হচ্ছে পুলিশি নজরদারি এবং নিয়ন্ত্রণ, অর্থাৎ অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। ছিচল ছেচল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোন মামলায় সংবিধানের মূল কাঠামোকে অপরিবর্তনীয় বলে স্বীকৃতি দেওয়া হয়? সঠিক উত্তর হবে কেশবানন্দ ভারতী মামলায়। কেশবানন্দ ভারতী মামলায়, অর্থাৎ অপশান এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক আইনের প্রধান উৎস কোনটি? আন্তর্জাতিক আইনের প্রধান সরি উদ্দেশ্য রয়েছে এখানে রাষ্ট্রগুলোর মধ্যে শান্তি বজায় রাখা। সাতচল্লিশ নম্বর সঠিক উত্তর হবে, আর রাষ্ট্রগুলোর মধ্যে শান্তি বজায় রাখা। দেখুন আমার একটা স্টুডেন্টেরই এটা প্রশ্ন দেখছি আমি, সব প্রশ্নগুলো যতগুলো বললাম সবগুলোই কিন্তু কারেক্ট করে আসতে পেরেছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোন ধারণাটি মার্ক্সবাদের সঙ্গে সম্পর্কিত নয়? সঠিক উত্তর হয়ে যাবে মার্ক্সবাদের সঙ্গে সম্পর্কিত নয় সাধারণের ইচ্ছা। প্রশ্ন রয়েছে নেক্সট উনপঞ্চাশ নম্বর, ইংরেজি ভাষাতে প্রশ্নটা দিয়েছে, মানুষ জন্মগতভাবে স্বাধীন এবং সে নিয়ন্ত্রণ নয়, এই প্রশ্নটি জিজ্ঞাসা করছে আর কি। এটি এটি কে বলেছেন আমরা সকলেই জানি, এটা সঠিক উত্তর হয়ে যাবে রুশো বলেছেন, তাই তো? রুশো হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন রয়েছে পঞ্চাশ নম্বর, অনাজ্ঞতার অবলণ্ঠন শব্দটির বা ধারণাটি প্রচলন করেন কে? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নটির জন রলস, অর্থাৎ অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। একান্ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সার্বভৌমিকতার বহুত্ববাদী ধারণার প্রবক্তা? সঠিক উত্তর হয়ে যাবে ল্যাস্কি, অপশান এ হয়ে যাবে সঠিক ল্যাস্কি। নেক্সট প্রশ্ন রয়েছে বাহান্ন নম্বর, সংবিধানের কোন ধারায় নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে তিনশো চব্বিশ নম্বর ধারাতে। নিম্নলিখিত কোন দেশের সংবিধানের উৎস অলিখিত প্রথা এবং রীতিনীতি? ইউকে বা ব্রিটেনের। প্রশ্ন আছে, পদাধিকার বলে কে রাজ্যসভার সভাপতি হন? সঠিক উত্তর হয়ে যাবে চুয়ান্ন নম্বর প্রশ্নের উপরাষ্ট্রপতি, অপশান এ। প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে আন্তর্জাতিকতাবাদের প্রবক্তা? আন্তর্জাতিকতাবাদের প্রবক্তার কথা এখানে জিজ্ঞাসা করছে। এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরু, অর্থাৎ অপশান এ আন্তর্জাতিকতাবাদের বলেছে, ঠিক আছে, স্ট্যালিন হবে না। নেক্সট ছাপ্পান্ন নম্বর প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের শুরু সমাপ্তি এটা রয়েছে, কে বলেছেন এটা? সঠিক উত্তর হয়ে যাবে গার্নার। ওকে, নেক্সট সাতান্ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত সাতান্ন নম্বর প্রশ্ন রয়েছে, দেখুন, নিম্নলিখিত কোন সংস্থাটি জাতিপুঞ্জের অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের অন্তর্গত বিশেষজ্ঞ সংস্থা নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ন্যাটো। প্রশ্ন রয়েছে আটান্ন নম্বর প্রশ্ন, আটান্ন নম্বর প্রশ্ন রয়েছে এবার, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে আদর্শবাদী বা ভাববাদী দৃষ্টিভঙ্গির প্রবক্তা? সঠিক উত্তর হয়ে যাবে এই যে অপশান এখানে যতগুলো রয়েছে তার মধ্যে প্লেটো হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট প্রশ্ন রয়েছে কাকে আন্তর্জাতিক আইনের জনক বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে হুগো গ্রেটিয়াসকে। এবং লাস্ট ষাট নম্বর প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি ড্যাশের সংবিধান থেকে গৃহীত, আয়ারল্যান্ডের সংবিধান থেকে গৃহীত। এই ছিল ষাটটা প্রশ্ন, হুবহু কমনযোগ্য প্রশ্ন ছিল, দু একটা আর কি টাফ কোশ্চেন তো দেয়নি, একটু আনকমন হয়তো লাগতে পারে, কিন্তু আমার মতো প্রশ্নগুলো একদম ইজি ছিল। তাই কাট অফ ধরে রাখুন, কাট অফ নিয়ে আমি কিছু বলবো না, কাট অফ অবশ্যই হাই যাবে সেটা বলাই বাহুল্য, কিন্তু কত নম্বর যাবে কি যাবে সেটা ভবিষ্যৎবাণী করব না, করা উচিতও না। তবে ধরে রাখুন হাই কাট অফ যাবে, যেহেতু কোশ্চেন একেবারে ইজি প্রশ্ন এসছে, একদম সহজ প্রশ্ন এসছে। এই ছিল আজকের আর কি প্রশ্নের আলোচনা। এরপর আপনারা আপার প্রাইমারি রয়েছে, আপার প্রাইমারির জন্য প্রস্তুতি শুরু করে দিন, ঠিক আছে? কিভাবে করবেন না করবেন এরপর আমি জানিয়ে দেব। তবে চিন্তা কেউ করবেন না, যদি ভালো আর কি আপনারা সবগুলো ঠিকঠাকভাবে অ্যান্সার করে আসতে পারেন, আটান্নর ওপর থেকে থাকে, সাতান্ন আটান্ন বা পঞ্চান্নর ওপরে, তাহলে আপনারা অবশ্যই নিশ্চিন্তে আপার প্রাইমারিটা শুরু করে দিতে পারেন, ঠিক আছে? আজকের মতো এখানে রাখছি, পরবর্তীতে আবার অন্য কোনো ক্লাসে সবার সঙ্গে আলোচনা হবে। ধন্যবাদ।